হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিছু আপনার টুইল প্যান্ট দেখাবো এবং ফর্মাল টুইল দুইভাবে ইউজ করতে পারবেন। আমি দেখে দিই, এটা এত সুন্দর প্যান্ট, এটা আপনার হলো কোনোভাবেই আপনার শু ছিঁড়া ছাড়া কোনোভাবেই আপনার নষ্ট হবে না। খুবই সুন্দর সুন্দর কালার আসে এগুলো, অ্যানালজি ব্র্যান্ডের কালার আসে অনেকগুলো, বেশ কয়টা কালার আছে।
ওয়াও, এই কালারটা সুন্দর।
আল্লাহর মতো এগুলো আল্লাহর মতো আমাদের এখান থেকে পেয়ে যাবেন এবং পরে অনেক কমফোর্টেবল ফিল করবেন, অনেক আরামদায়ক হয়ে থাকে, অনেক টেকসই এবং অনেক মানে আরামদায়ক হবে এগুলো এগুলো সো আল্লাহর মতো আমাদের এগুলো আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস আল্লাহর মতে।
রাইট,
এই একটা কালার আছে আলহামদুলিল্লাহ। সো আপনার এগুলো পেয়ে যাবেন, ফর্মাল টুইল দুইভাবে ইউজ করতে পারবেন। আচ্ছা, এই হলো একটা খুবই সুন্দর একটা নাইস একটা কালার হবে। এই টুইল প্যান্টও আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা। এই একটা হবে আপনার, এই কালারটাও খুবই সুন্দর ডেনিম পকেটের ভিতরে। সো আল্লাহর রহমতে এগুলো পেয়ে যাবেন।
প্রাইস কিরকম ভাই এগুলোর?
আচ্ছা, এইটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকা এক একটার প্রাইস এক এক রকম। আমাদের টুইলের স্টার হলো বারোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত আল্লাহর রহমতে আছে টুইলের প্যান্ট।
আচ্ছা,
হ্যাঁ, সো এটা টোটালি ডিপেন্ড করবে কোন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি নিচ্ছেন।
ওকে ওকে, বুঝতে পারছি।
এটা ব্র্যান্ড যেমন এটা বারোশো টাকা, যেমন এটা পড়বে তেরোশো টাকা, ঠিক আছে?
তেরোশো।
এগুলো ব্র্যান্ড ওয়াইজ। যেমন এটা পেপে জিন্স লন্ডন, এটার প্রাইসও পড়বে চোদ্দোশো টাকা।